বড়সড় সাফল্যের নজির গড়ল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম গোয়েন্দা বিভাগ। জানা গিয়েছে, গত 10ই সেপ্টেম্বর বুধবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আওতাধীন সাইবার পুলিশ মোহনপুর থানার অন্তর্গত ওয়ার্ল্ডস মোড়ের রয়্যাল পার্ক এলাকা থেকে কয়েকজন সন্দেহভাজন কার্যকলাপে জড়িত যুবককে আটক করে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং মোহনপুর থানা ও টিটাগড় থানার যৌথ উদ্যোগে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের আধিকারিক এবং ডিসিপি ডিডি চারু শর্মা উপস্থিতিতে সম্পন্ন হয় এই অভিযান। 31টি স্মার্টফোন, আটটি ল্যাপটপ, 20টিরও বেশি ডেবিট কার্ড, সাতটি বিভিন্ন ব্যাংকের পাসবুক, 2,38,000 টাকা নগদ সহ বিহার এবং ঝাড়খণ্ডের বাসিন্দা মোট আটজনকে রয়্যাল পার্ক এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে 318-র 4, 318-র 2, 319-এর 2, 316-র 2, 61-র 2 বিএনএস ধারায় মামলা রুজু করে। আজ ধৃতদের ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হয়। বিচারক আটজন অভিযুক্তকে 8 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিসিপি ডিটি চারু শর্মা সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং মোহনপুর থানা ও টিটাগড় থানার সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের আধিকারিকরা এই বিষয়ে কি জানিয়েছে আমরা জানাবো।
ঘুরিয়ে না, জনমত ঘুরিয়ে দে না, জনমত ঘুরিয়ে দে না।
চালু করুন।
একটু সরাবে, একটু। ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, গত রাতে 10 সেপ্টেম্বর গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে পাই বাড়িতে। যারা আটজন আছে, ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিংয়ে অ্যাপ ইউজ করতো। আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয়, আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো। যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত। তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে 31 স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, 20 এটিএম কার্ডস পেয়েছি আর অ্যারাউন্ড 2.38 মতো ক্যাশ পেয়েছি। তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়া একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়ারি থাকে এরা ওটা ছিল। তো
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
2.38 lakhs Cash.
cash.
কতদিন ধরে এরা?
এরা এখানে একটা বাড়িতে 2 মাস ধরে থাকতো আর একটা বাড়িতে এক মাস ধরে থাকতো।
এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল, কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে?
আমরা দুজন থেকে I card পেয়েছি, কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি। বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে। ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে এদের।
এরা মূলত কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড আর বিহার। পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে, তিনজন হচ্ছে বিহার থেকে, যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে। That is also subject.
নামগুলো একটু বললে ভালো, নামগুলো বললে ভালো হতো।
এদের নাম হচ্ছে জিশন রাগিব।
হ্যাঁ।
জিশন, জিশন।
জিশান রাগিব।
জিশন রাগিব, ইনি হচ্ছেন রাঁচি থাকেন, ঝাড়খণ্ড। শোয়েব আক্তার, গুলাম মহিউদ্দিন, আফজল রাজা, আমির আলী, মোহাম্মদ আরশ, আয়ান আলী, উরুজ শরফি।
ম্যাডাম, এদের কি বেঙ্গল লিঙ্ক কোনো আছে, মানে লোকাল লিঙ্ক?
Local lead.
যাদের ধরে এরা এইখানে এসেছে?
আপাতত ওটা আমরা পাইনি। এদের যেটা আমরা পাচ্ছি, এদের অল ইন্ডিয়া লিঙ্ক আছে।
ম্যাম, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বিভিন্ন কারণ দেখানো হয়, এটা কি কারণ দেখিয়ে এইখানে?
এদের কারণ ছিল কি এরা স্টুডেন্ট আছে, এখানে পড়াশোনা করতে এসেছে।
কোনো ইউনিভার্সিটি স্কুলের?
কি করতো মোডাস মানে ভোটার কার্ড সেটা কিভাবে এখানে করতো প্রতারণার কাজটা?
অপারেন্ডাই।
হ্যাঁ, মানে কিরকম সেটা একটু যদি বুঝিয়ে
দেখুন, যে আপনি যখন আগে দেখেছেন, যখন কোনো কেস হয়, আমরা দেখছি কি একজন আসছে, ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে হয়ে গেছে, আপনি এই লিঙ্কে ক্লিক করুন। অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে, এরকম যে মেসেজ আসে আমাদের কাছে, ভিকটিমস কাছে, এরা পাঠাতো। তো যেটা বলে বাল্ক মেসেজিং, একটা মেসেজ ধরুন মানে থাউজেন্ডস অফ থাউজেন্ডস লোক কাছে চলে যাবে। তো আউট অফ 10,000 পিপল হতে পারে 100 জন ডাউনলোড করবে, 100 জন ডাউনলোড, বাকি ডাউনলোড করে না। তো যারা ডাউনলোড করছে এপিকে ফাইল, ওদের সিস্টেমে, যেটা আমরা বলি কি ওরা সিস্টেমকে টেক ওভার করে নেয়, অ্যাক্সেস নিয়ে নেয়, যেটা আমরা বলি কি স্ক্রিন শেয়ারিং হয়, হ্যাঁ না, ওরকম যেগুলো অ্যাপ হয়, এটা এরা পাঠাতো।
অ্যাপের মাধ্যমে।
এদের পেছনে তাহলে একটা বড় চক্র আছে।
নিশ্চয়ই আছে।
মাস্টার মাইন্ডকে পাওয়া যায় না।
ম্যাম, এরা কি ইলেকট্রিক বিল এরকম কিছু করতো না, মানে কিভাবে?
আমরা বিভিন্ন প্রকারে পেয়েছি। আমরা এরকমও পেয়েছি কি এদের কাছে কিছু যেটা ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন থাকে না, ফর এক্সাম্পল এসবিআই ব্যাংকে একটা অনলাইন ব্যাংকিংয়ে একটা অ্যাপ্লিকেশন থাকে, তো সেম ওরকম দেখতে, আপনি যদি দেখবেন ভাবা যাবে কি অরিজিনাল আছে।
ফিশিং।
হ্যাঁ, কিন্তু টুকটাক চেঞ্জেস আছে।
যেমন এসবিআই তো ইউনো।
হ্যাঁ, এক্সাম্পল দিলাম। অনেক ব্যাংকে তো অনলাইন অ্যাপ্লিকেশনস থাকে, তো যে ওখানে দুটো তিনটে জিনিসটা থাকে না কি একটা লোগো মতো থাকবে, লোগোতে টুকটাক চেঞ্জেস থাকবে, কি আপনি যখন ফার্স্ট টাইম দেখবেন ওটা আপনি নোটিস করবেন না, আপনি ভাববেন কি ওটা অরিজিনাল আছে।
অনেক আছে।
ব্যাংক থেকে আপনি একটা মেসেজ পাচ্ছেন কি আমাদের ধরুন অ্যাপ্লিকেশন আপগ্রেড হচ্ছে, আপনি নতুন অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করুন। তো এই প্রকারে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনস পেয়েছি এদের কাছে।
মূলত কি অ্যাপস ব্যবহার করেই এই প্রতারণা চক্র করতো?
অ্যাপস বা লিঙ্ক যেটাতে।
ম্যাডাম, ব্যাংকে যে থার্ড পার্টি লোন দেওয়া হয়, এর সাথে কি এদের কোনো যুক্ত আছে?
না না, এরকম আমরা কিছু পাইনি।
ম্যাডাম, কদিনের পিসিপিআর করছেন?
8 দিন।
8 দিনের।
8 দিন।
অনেক কিছু বেরোবে?
কিভাবে?
নিশ্চয়ই বেরোবে।
সেকশনগুলো একটু বলবেন?
সেকশনস হচ্ছে কি সেকশন?
46/25।
সেকশনস হচ্ছে 318, 318(2) subsection 2, 318 subsection 4, 319 subsection 2, 316 subsection 2, 61 subsection 2 BNS।
কি পরিমাণ স্ট্রেংথ ব্যবহার করেছিলেন কালকে আপনি? আপনার টিমটা একটু যদি বলেন, আপনার পুলিশ টিমটা কালকে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে, ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.